হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। তো আমি আছি সৌদি আরব থেকে। তো গাইস, যারা ভাবতেছেন বিদেশে আসবেন বিদেশে আসবেন, তাদের জন্য এটা গুরুত্বপূর্ণ ভিডিওটা। আপনি তো পাঁচ লাখ টাকা করে খরচ করে বিদেশে আসবেন, আপনি পাঁচ লাখ টাকা কয় বছর উড়াইবেন? আপনি আসার পরে যদি বলে আপনার বেতন পঁচিশ হাজার বা তিরিশ হাজার, তা আপনি কি খাইবেন না আপনি অ্যাকাউন্টে রাখবেন না বাড়িতে পাঠাইবেন? এই পাঁচ লাখ টাকা করে খরচ করে যে আসবেন, এই পাঁচ লাখ টাকা আপনি কয় বছর উড়াইবেন? যদি কোম্পানি ভালো হইলে তো ভালো, আলহামদুলিল্লাহ, আর কোম্পানি যদি ভালো না হয় তাহলে তো জীবন শেষ। ঠিক আছে, যে টাকা খরচ করে আসছেন এই টাকা পাঁচ বছর উঠাতে পারবেন না পাঁচ লাখ টাকা। তো যাই করেন ভাইবা চিন্তা করেন। তো গাইস, আরেকটা জিনিস কি জানেন, আপনি যদি দেশে ব্যবসা বাণিজ্য করেন বা কোনো ভালো কাজ করেন, ঠিক আছে, আপনি বিদেশে আওয়াটা না আওয়াটাই আমি মনে করি বেটার বা পারফেক্ট। কারণ বর্তমানে সৌদি আরব অতিরিক্ত অবস্থা খারাপ, যে পরিমাণে জনসংখ্যা এই পরিমাণে কাজকাম নাই, যে রেগুলার যে পরিমাণে মানুষ আসতেছে সৌদি আরব, কাজকাম নাই, অবস্থা একদমই খারাপ। একদিন থাকলে পাঁচ দিন থাকে না, পাঁচ দিন থাকলে এক সপ্তাহে কাজকাম থাকে না। তো যাই করবেন বন্ধুরা, ভাইবে চিন্তা সিদ্ধান্ত নেবেন।